আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে আমরা বিসিএস সমাধান করব।
২৮তম।
প্রথম যে কোশ্চেন দেখতে পাচ্ছেন, a rocket flying to the moon does not need wings. Wings মানে কি? পাখা। তাহলে রকেটের কি পাখা থাকে বা পাখা লাগে? লাগে না। কিন্তু কেন লাগে না পাখা রকেটের বলেন তো? এর কারণ it has no engine. না, রকেটের কি ইঞ্জিন লাগে না? অবশ্যই লাগে। Space has too much dust, যেহেতু প্রচুর ধুলা, মহাশূন্যে প্রচুর ধুলা, সে কারণে এই জন্য পাখা লাগায় না, এটাও না। It has no fuel, এটাও না। স্পেস is airless, এটা হবে রাইট অ্যান্সার। মহাশূন্যে বায়ুমণ্ডল থাকে না। তো বায়ুমণ্ডল যদি না থাকে তাহলে সেখানে কি হেলিকপ্টার উঠতে পারবে? না। হেলিকপ্টার যখন ওড়ে তখন কিন্তু সে বাতাসকে পাখা দিয়ে বাতাসকে ব্যবহার করে তারপর ওড়ে। তো স্পেসে যেহেতু বায়ুমণ্ডলই নাই, কাজেই রকেট আমরা দেখি যে রকেটে কিন্তু পাখা থাকলে লাভ নাই, বরং রকেট কি কীরকম থাকে? রকেট কিন্তু অনেকটাই এরকম থাকে পাখা ছাড়া। তো রকেট চলে কীভাবে? এই যে প্রচণ্ড বেগে যে ধোঁয়াটা বের হয়, এই ধোঁয়ায় আমরা জানি ক্রিয়া ও প্রতিক্রিয়া, যখন এই প্রচুর বেগে ধোঁয়া বের হয় তখন কিন্তু এই যে রকেটটা আবার সামনের দিকে ধাবমান হয়। ক্রিয়া ও প্রতিক্রিয়ার আমরা একটা সূত্র পড়ছি না নিউটনের, যে প্রত্যেক ক্রিয়ার একটা সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে, এর উপর ভিত্তি করে রকেট চলে। সো স্পেসে যেহেতু এয়ার নাই, তাই রকেটেও আমাদের পাখা লাগে না। Rubber is notable for its, rubber ব্যবহার করে না বাচ্চারা লেখার সময় মোছার জন্য। তো রাবার কেমন? রাবার যেটা আছে সেটা হলো ইলাস্টিসিটি। ইলাস্টিসিটি মানে কি? যে ফ্লেক্সিবিলিটি। আপনি যদি রাবারকে টানেন, লোহাকে টানলে কি সোজা হয়, লম্বা হয়? না, কিন্তু রাবারের ইলাস্টিসিটি থাকে, ফ্লেক্সিবিলিটি থাকে। Julius Caesar was the ruler of Rome about কত বছর আগে? প্রায় 2000 বছর আগে জুলিয়াস সিজার রোমকে শাসন করত। The South Pole is located in the, এখানে কিন্তু দেখেন এখানে আমাদের সাউথ পোল সম্পর্কে এসেছিল। সাউথ পোল লোকেটেড হচ্ছে এই যে এইটাই যে অ্যান্টার্কটিক, এটা হবে সাউথ পোল। আর যদি নর্থ পোলের কোশ্চেন আসে, নর্থ পোল বিসিএস বা চাকরি পরীক্ষাগুলো কিন্তু ঘুরে ফিরে কোশ্চেন আসে। নর্থ পোল থাকলে আপনি এই যে আর্কটিক এটা ব্যবহার করবেন। এরপরে অ্যানালজি থেকে কোশ্চেন এসেছিল, টাইগার জুলজি আর মার্স মঙ্গল গ্রহ, তাহলে কী হবে? টাইগার মানে একটা প্রাণী, এই প্রাণী সম্পর্কে আলোচনা করা হয় জুলজি। জুলজিতে শুধু টাইগার না, অনেক প্রাণী নিয়ে আলোচনা করা হয়। তাহলে মার্স নিয়ে আলোচনা করা হয় কোথায়? অবশ্যই অ্যাস্ট্রোনমি হবে অথবা অ্যাস্ট্রোলজি হবে, দুইটার যে কোনো একটা হবে। এখন অ্যাস্ট্রোনমি এবং অ্যাস্ট্রোলজির আপনার পার্থক্য বোঝা লাগবে। অ্যাস্ট্রোলজি মানে হলো জ্যোতির্বিদ্যা। জ্যোতির্বিদ্যা এটা অনেকটাই বিশ্বাসের উপর নির্ভর করে। বিশ্বাস, এই যে গ্রহ নক্ষত্রের অবস্থান অনুসারে আমাদের দেখা যায় না বিভিন্ন গণক আমাদের হাত দেখে। তো অ্যাস্ট্রোলজি হলো সেই শিক্ষা, জ্যোতির্বিদ্যা, যেটা বিশ্বাসের উপর, মানে রিলিজিয়াস একটা বিশ্বাস আর কি। এটা হলো সায়েন্টিফিক প্রুভেন আমরা বলতে পারি না। কিন্তু অ্যাস্ট্রোনমি হলো জ্যোতির্বিজ্ঞান, এটা কিন্তু সায়েন্টিফিক স্টাডি।
সায়েন্টিফিক স্টাডি, যেখানে বিভিন্ন গ্রহ উপগ্রহের বৈজ্ঞানিক ব্যাখ্যা দেওয়া হয়, বৈজ্ঞানিক ভিত্তি সম্পর্কে আলোচনা করা হয়। সুতরাং মার্স, এটা অ্যান্সার হবে অ্যাস্ট্রোনমি। ব্রেক, রিপেয়ার, ব্রেক মানে ভেঙে যাওয়া, কোনো কিছু ভেঙে গেলে আমরা সেটা কী করি পরবর্তীতে? রিপেয়ার করি, মেরামত করার চেষ্টা করি। তাহলে ওন্ড, ওন্ড মানে ইনজুরি হওয়া, আহত হওয়া, ব্যথা পাওয়া, এই টাইপের। তাহলে এটা হলে আমরা তখন কি করি? আমরা এই যে হেল, হেল মানে হলো সেটা থেকে আরোগ্য হয়ে যাওয়ার চেষ্টা করা, তো এটা হবে রাইট অ্যান্সার। ফ্রাইটেন্ড, ফ্রাইটেন্ড মানে হলো ভয় পাওয়া, ভীতু হয়ে যাওয়া। তাহলে কেউ যদি ফ্রাইটেন্ড হয় সে কী করে? স্ক্রিম করে, স্ক্রিম মানে আর্তনাদ করে, ভয় পেলে আর্তনাদ করে, চিৎকার করে। একইভাবে অ্যাংরি, রাগান্বিত হলে মানুষ কী করে? চিল্লাপাল্লা করে না? তাহলে অ্যাংরির ক্ষেত্রে আমরা দিব এখানে শাউট, এটা হবে right answer. He dash consciousness as a result of his head hitting the car's dashboard. তার মানে কোনো একজন ব্যক্তির কনসাসনেস, তার জ্ঞান কি করেছিল? হারিয়েছিল। As a result his head hitting the car's dashboard. তো জ্ঞান হারানোর ফলে সে তার মাথাটা হিট করছে কোথায়? যে কারের ড্যাশবোর্ডে হিট করছে। তাহলে কনসাস মানে জ্ঞান, জ্ঞান ফেল্ড করে না, জ্ঞান ব্রোক হয় না, জ্ঞান পাস্ট হয় না, জ্ঞান লস্ট হয়। তো এই যে জ্ঞান হারানো মানে lost consciousness. Only after I dash home did I remember my doctor's appointment. তাহলে ডিড যেহেতু সামনে নিয়ে আসছে, তাহলে অবশ্যই একটা প্রশ্নবোধক চিহ্ন হওয়া উচিত ছিল, অথবা এই ডিডটা আয়ের পর হওয়া উচিত ছিল। তাহলে বাক্যগতভাবে এটা আসলে ঠিক ছিল না আমার ধারণা। তো যাই হোক, আমাদের মূলত এইটুকু বসাইতে হবে, এই শূন্যস্থান পূরণ বসাইতে হবে। অনলি আফটার I, এখানে সাবজেক্ট আছে, কিন্তু যদি আফটারের পর আফটার আছে, এরপরে যদি সাবজেক্ট না থাকতো তাহলে ভার্বের সাথে কি বসতো? আইএনজি বসতো। প্রিপোজিশনের পর আমরা যদি ভার্ব বসাই সরাসরি তাহলে ভার্বের সাথে আইএনজি হয়। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আফটার আছে, কিন্তু আফটারের পর একটা কিন্তু কি আছে? সাবজেক্ট আছে, তারপরে আমাদের ভার্ব বসাইতে হবে। তাহলে সাবজেক্ট যদি থাকে সেই ক্ষেত্রে এই পাশের কোন টেন্স, এই পাশে পাস্ট টেন্স, তাহলে এই পাশে কোন টেন্স হবে? এই পাশেও পাস্ট টেন্স হবে। তাহলে পাস্ট টেন্স এখানে কোনটা? এই যে ওয়েন্ট দিতে হবে আমাদের। When they had their first child, যখন তাদের প্রথম সন্তান হয়েছিল, they put dash a large sum for his education. তার মানে সন্তান হয়েছিল, সেই কারণে সে টাকা পয়সা ব্যাপক একটা অ্যামাউন্টে টাকা পয়সা কী করেছিল সেটাই আমাদের দেখতে হবে। তো এখানে আমাদের একটা ওয়ার্ড মনে, গ্রুপ ওয়ার্ড মনে রাখতে হবে, পুট অ্যাসাইড। পুট অ্যাসাইড মানে কোনো কিছু কি করে রাখা, একটু সরিয়ে রাখা, একটু আলাদাভাবে মানে সরিয়ে রাখা। যেমন আমাদের বিভিন্ন অনুষ্ঠানে হয় না যে দই সরায় রাখে, চুপ করে নিয়ে লুকায় রাখে যে শেষ হয়ে যদি যায়। এই জন্যে বিভিন্ন অনুষ্ঠানে দেখা যায় যে খাবার কিছু নিয়ে আলাদা সরিয়ে রাখে বা লুকায় রাখে, তো সেটাকে আমরা পুট অ্যাসাইড বলি। তাহলে পুট অ্যাসাইড এখানে আমরা কোনটা ব্যবহার করবো? পুট অ্যাসাইড ব্যবহার করবো। পুট অ্যাসাইড মানে এখানে বোঝাইছে যে সন্তান যখন হয় সন্তানের জন্য কিছু টাকা পয়সা আলাদা মা বাবা কী করছিল, সরিয়ে রাখছিল, সরাই রাখছিল।
Julia has been ill dash 3 month. তো এটা দেখেন 3 month, 4 month, 5 month, 6 month, অথবা ডে হতে পারে, মান্থ হতে পারে, উইক হতে পারে, এরকম ডে, মান্থ, উইক। তার আগে যদি এরকম সংখ্যা উল্লেখ থাকে 3, 4, 5, তার আগে অবশ্যই আপনি কী ব্যবহার করবেন? For 3 days, for 3 months, for 3 weeks, for 3 years, এরকম সংখ্যা থাকবে এবং সংখ্যার পর যদি দিন, মাস, বছর থাকে অবশ্যই আপনি কী ব্যবহার করবেন? ফর ব্যবহার করবেন। তাহলে এখানে আমরা ফর ব্যবহার করব। এছাড়া আমরা জানি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস বা প্রেজেন্ট পারফেক্টে ফর যদি না বসে সেই ক্ষেত্রে আমরা সিন্স ব্যবহার করি, যেমন since Monday last. We were waiting for the bus, the underline parts is, এখানে দেখেন একটা প্রিপোজিশন আছে ফর, তারপরে আবার একটা নাউন আছে। তাহলে প্রিপোজিশনের পর যদি নাউন থাকে সেটাকে আমরা কি বলি? না, প্রিপোজিশনাল ফ্রেজ বলি। তো নিঃসন্দেহে এটা একটা প্রিপোজিশনাল ফ্রেজ। তবে বাক্যে প্রিপোজিশনাল ফ্রেজ বাক্যে কীভাবে ব্যবহার হয়েছে সেটা দেখার বিষয়। এই বাক্যে যখন আপনি দেখবেন এই বাক্যে, হ্যাঁ এটা শিওর যেটা prepositional phrase, but prepositional phrase হইলেও সেটা বাক্যের ব্যবহার অনুসারে কিন্তু অন্যটা হয়ে যেতে পারে। আমরা যেরকম দেখি ওয়াটার, ওয়াটার একটা নাউন, তাই না? কিন্তু বাক্যে যদি আপনি বলেন I water the garden, I water the garden, তার মানে কি আমি পানি দেই, এই ওয়াটার এখন কি হয়ে গেল? ভার্ব হয়ে গেল। কাজেই একটা ওয়ার্ড বাক্যের ব্যবহার অনুসারে কিন্তু পার্টস অফ স্পিচ অন্যরকম হয়ে যায়। তো এইখানে যেহেতু প্রিপোজিশনাল ফ্রেজ, বাট বাক্যের ব্যবহার অনুসারে এটা কিন্তু কি হয়ে গেছে? অ্যাডভার্বাল ফ্রেজ হয়ে গেছে। কিভাবে অ্যাডভার্বাল ফ্রেজ হয়ে গেছে আমি আপনাকে বোঝাই। যেমন এই যে ভার্ব we are waiting, আমরা বলছি আমরা অপেক্ষা করেছি। এখন আমরা যদি এইটুকু না ব্যবহার করে যদি বলি যে we are waiting eagerly, eagerly, eagerly মানে কি আমরা আগ্রহের সাথে অপেক্ষা করতেছিলাম, তাহলে ইগারলি বললাম না? তাহলে আমরা ওয়েটিংয়ের পর ইগারলি বলতে পারি, প্রপারলি, রেগুলারলি এরকম বলতে পারি। এখন এই যে আমরা যে একটা শব্দ রিপ্লেস করে দিয়ে আদার্স অন্য একটা শব্দ যে সিলেকশন করলাম, সেটা কিন্তু একটা কি হয়ে গেল? সেটা কিন্তু একটা অ্যাডভার্ব। অ্যাডভার্ব কেন কীভাবে বুঝতে পারলাম? কারণ এই যে ভার্বকে মডিফাই করতেছে। সো ভার্বকে যদি কোনো শব্দ পরে বসে মডিফাই করে, যেমন আমরা যদি বলি he walks slowly, slowly, এই যে স্লোলি কিন্তু একটা অ্যাডভার্ব, সেটা ভার্বকে কী করছে? মডিফাই করছে। কাজে এই যে ইগারলি ওয়েটিংটাকে মডিফাই করছে। তাহলে আমরা দেখলাম যে এই ফর the bus এটার পরিবর্তে আমি যদি ইগারলি ব্যবহার করি, বাক্যটা কমপ্লিট অর্থ ধারণ করতেছে। তো সেই ক্ষেত্রে এটা কিন্তু অ্যাডভার্বের হিসাবে এই জায়গাটা ভার্বের পর যে অংশটা আমরা দেখতে পাচ্ছি এখানে, সেটা কিন্তু অ্যাডভার্বের মতো আচরণ করতেছে। এই জন্য আমরা এটার বেস্ট উদাহরণ মানে উত্তর হবে অ্যাডভার্বিয়াল ফ্রেজ। কিন্তু দেখেন এখানে কিন্তু কোথাও অ্যাডভার্বিয়াল ফ্রেজ ব্যবহার করেনি। কাজেই আমরা এই যে প্রিপোজিশনাল ফ্রেজ এটা অ্যান্সার হিসেবে ব্যবহার করতে পারি। ডিসইন্টারেস্ট, ডিসইন্টারেস্ট মানে যার ইন্টারেস্ট নাই, তাহলে ল্যাক অফ ইন্টারেস্ট, তাই না? ইনডিফারেন্ট মানে উদাসীন, কালাস মানে উদাসীন, নিউট্রাল মানে নিরপেক্ষ। এখন মনে হচ্ছে যে এই তিনটা যে কোনো একটা হবে না, কিন্তু আসলে কিন্তু তা না। এটা একটা গল্প আকারে আমরা মনে রাখতে পারি। গ্রামে আমার এক ভাই আছে, পরিচিত ভাই আছে। তো সে যে কোনো বিচার সালিশের প্রতি খুবই ইন্টারেস্টেড থাকে, খুব ইন্টারেস্ট তার যে কোনো বিচার সালিশ হইলে গ্রামে। তো ইন্টারেস্ট কেন থাকে? কারণ যে কোনো বিচার হইলে সে ঘুষ খাইতে পারে, এই জন্য তার খুব ইন্টারেস্ট। তো সে তাহলে বিচার কি করে? ইন্টারেস্ট যে থাকে, সে যে ঘুষ খায়, তার মানে কি সে কি নিউট্রাল বিচার করে? না, সে কিন্তু নিউট্রাল বিচার করে না, নিরপেক্ষ বিচার করে না। তার মানে ইন্টারেস্টের বিপরীত হলো ডিসইন্টারেস্ট। তাহলে ডিসইন্টারেস্ট মানে হলো, তাহলে বিচারে কিন্তু তার ইন্টারেস্ট থাকাটা ঠিক না। তাহলে কোনো একটা বিচারে তার কি হওয়া উচিত ছিল? ডিসইন্টারেস্ট হওয়া উচিত ছিল। ডিসইন্টারেস্ট মানে কি? এই যে নিউট্রাল বা নিরপেক্ষ। এটা কিন্তু একটু মনে রাখার চেষ্টা করবেন। Who did write first English dictionary? এটা অসংখ্যবার সলভ করেছি আমি নিবন্ধন, বিসিএস প্রাইমারি। কে প্রথম ইংলিশ ডিকশনারি লেখে বা হ্যাঁ, সেটা হলো স্যামুয়েল জনসন। কে? Samuel Johnson. Samuel Johnson. বারবার বলবেন, লিখবেন, যেগুলো খুব common question. New program will be dash next week in Bangladesh television. তাহলে অবশ্যই will be আছে, will be আছে, উইল বির পর ভার্বের সাথে আইএনজি হয়, অথবা বি যদি থাকে তারপরে ভার্বের V3 হয়। তাহলে এখানে অবশ্যই কি হবে? টেলিকাস্টেড হবে। কিন্তু বন্ধুরা, টেলিকাস্টেড কোন ফর্ম? V3? No, টেলিকাস্টের V1, V2, V3 সবগুলাই কি হবে? টেলিকাস্ট হবে, সবগুলাই টেলিকাস্ট, টেলিকাস্ট, টেলিকাস্ট। কিছু কিছু ওয়ার্ড আছে, ভার্ব আছে, যেমন put, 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 cut, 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 cast, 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 এরকম টেলিকাস্ট, টেলিকাস্ট, এটা অর্থাৎ তিনটা ফর্মই এক। সুতরাং এই যে ক নাম্বারটা হবে রাইট অ্যান্সার। ইলেকটোরেট, ইলেকটোরেট মানে এটা হলো আমেরিকান নির্বাচনের ক্ষেত্রে এই শব্দটা খুব ব্যবহার করা হয়। ইলেকটোরেট মানে হচ্ছে, ইলেকটোরেট একটা মানে যারা নির্বাচিত করে, একদল লোক যারা নির্বাচিত করে। যেমন বাংলাদেশের ক্রিকেট খেলা দেখি না আমরা, তাহলে কয়েকজন লোক আছে যারা কি করে, কে কে খেলবে সেটা নির্ধারণ করে, তাদেরকে আমরা ইলেকটোরেট বলতে পারি। এটা গেল বাংলাদেশের পার্সপেক্টিভে। মূলত ইলেকটোরেট হচ্ছে যুক্তরাষ্ট্রে কিছু ইলেকটোরেট কলেজ থাকে, তারা মানে ভোটে নির্বাচন করে, আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনে তারা অংশগ্রহণ করে। সো ইলেকটোরেট বলতে আমরা এ বডি অফ ভোটার্স, এটা কিন্তু আমরা ব্যবহার করব। এনিম্যাল ফার্ম অসাধারণ একটা বই, যদি না পড়ে থাকেন পড়ে দেখবেন অবশ্যই। এনিম্যাল ফার্মে বিভিন্ন প্রাণীর দ্বন্দ্ব, মারামারি, তারপরে স্বার্থ ইত্যাদি নিয়ে লেখা। মূলত ডেমোক্রেসিকে এই প্রাণীর মাধ্যমে লেখক এখানে যে গণতন্ত্রকে তুলে ধরতে চাইছে। তো এক একটা প্রাণী এক একটা প্রাণীকে হামলা করে, কেউ কেউ আবার দায়িত্ব গ্রহণ করে, কিন্তু সর্বশেষ দেখা যায় যে প্রপার ডেমোক্রেসি বলে কিছু নাই, যে ক্ষমতায় যায় সে আসলে মানে নিজের স্বার্থ উদ্ধার করে। তো এই অ্যানিম্যাল ফার্মে বইটা পড়ে দেখবেন, এটা জর্জ অরওয়েল লেখছে। জর্জ অরওয়েলের পুরো নাম কেউ বলতে পারবেন? এটা কিন্তু পরীক্ষা অনেক সময় আসে। এটা হচ্ছে এরিক আর্থার ব্লার। এটা হচ্ছে লেখকের মূল নাম, আর তিনি এই ছদ্মনামে লিখতেন জর্জ অরওয়েল। উনার আরেকটা বিখ্যাত বই আছে 1984, এটাও পড়ে দেখতে পারেন। এই অ্যানিম্যাল ফার্মটা যদি এটা পড়েন বা না পড়েন, অ্যানিম্যাল ফার্মটা অবশ্যই পড়বেন, অসাধারণ একটা বই।
There is no alternative dash training. Alternative, হ্যাঁ অল্টারনেটিভ, যেমন ধরেন আমাদের অফিসে দুইজন ড্রাইভার আছে, একটা হলো করিম, একটা হলো রহিম। এখন একজন ড্রাইভারকে আমরা নিব, একজন ড্রাইভারকে নিয়ে কোনো একটা জায়গায় আমরা ঘুরতে যাব, কোনো প্রয়োজনে যাব। এখন দুজনকে আমি নেব না, দুজনকেই নিব না, যে কোনো একজনকে নিব। তাহলে দেখেন অল্টারনেটিভ আপনি তখনই নিতে পারবেন যদি আপনার কাছে দুইটা অপশন থাকে, তখন আপনি অল্টারনেটিভ বাছাই করতে পারবেন, দুইটা অপশন যদি থাকে। আর অপশনে যদি না থাকে তাহলে তার অল্টারনেটিভ একজনকে নিতে পারবেন না। তাহলে অল্টারনেটিভের সাথে দুইটা বা দুইজন শব্দটা কিন্তু ইম্পর্টেন্ট, তাই না? মানে টু শব্দটা কিন্তু ইম্পর্টেন্ট। তাহলে আমরা অল্টারনেটিভ আপনি তখনই নিতে পারবেন যদি দুইজন ব্যক্তি বা দুইটা বস্তু থাকে, তখন সেখান থেকে বাছাই করতে নেবেন। তার মানে অল্টারনেটিভের সাথে টু শব্দটা রিলেটেড। এখান থেকে মনে রাখবেন যে অল্টারনেটিভের পরে টু বসে, অল্টারনেটিভের পরে কি বসে? টু বসে। এখন আপনার মনে হতে পারে যে আমি বেশি কথা বলতেছি, অপ্রাসঙ্গিক কথা বলতেছি, কিন্তু আপনি বিসিএস পরীক্ষায় বসেন বা যে কোনো চাকরি পরীক্ষায় বসেন, দেখবেন মাথা জানা জিনিসও এলোমেলো হয়ে যায়, হাত পা কাঁপা শুরু করে। এই জন্য গল্পের আকারে অল্টারনেটিভ টু এরকম করে যদি মনে রাখেন, পড়বেন তো অবশ্যই, সেই সাথে গল্পের আকারেও মনে রাখার চেষ্টা করবেন। Which sentence is correct? এখানে ইউনিক শব্দটা, ইউনিক শব্দটা কিছু কিছু শব্দ আছে যেমন ইউনিক, পারফেক্ট, তো এখানে ভেরি পারফেক্ট হয় না বা ইউনিক মানে ভেরি ইউনিক হয় না। ইউনিক শব্দটাই সর্বোচ্চ লেভেল বোঝায়, পারফেক্ট শব্দটাই সর্বোচ্চ লেভেল বোঝায়। যেমন বিউটিফুলের ক্ষেত্রে ভেরি বিউটিফুল হতে পারে, বাট ইউনিক এটা মানেই সর্বোচ্চ লেভেলটাকে বোঝাইছে। কাজে ইউনিকের পর আমরা ভেরি ব্যবহার করব না। এখন ইউনিকের পর আমরা এন ব্যবহার করব না এ ব্যবহার করব? This is million dollar question, তাই না? এখানে দেখেন ইউনিভার্সিটি, ইউনিভার্সিটি, ইউনিভার্সিটি কি আগে আমরা কি এ ব্যবহার করি না এন ব্যবহার করি বলেন তো? ইউরোপিয়ান, ইউরোপিয়ানের আগে আমরা এ ব্যবহার করি না এন ব্যবহার করি বলেন তো? যে সমস্ত শব্দের আগে ইউ আছে বাট সেটার উচ্চারণ ওয়াই ও ইউ এরকম উচ্চারণ হয়, এ ইউ এর মতো উচ্চারণ হয়, অর্থাৎ এ ইউটা কিন্তু দেখেন, এ ইউটা কিন্তু কনসোনেন্ট, ওয়াইটা কি কনসোনেন্ট না, এ ইউ এর মতো উচ্চারণ হয়, তখন কিন্তু আমরা এন না বসিয়ে কি বসাই? এ বসাই। তাহলে a university student, a European person, তাহলে এ ইউনিক কেস, এই যে খ নাম্বারটা হবে right answer. I can not to, দেখেন can not দিয়ে কিন্তু অনেক মজার মজার বিষয় আছে। Can not but বসে, যেমন আমরা অ্যাফার্মেটিভ নেগেটিভে যদি মাস্ট থাকে, মাস্ট থাকলে তার পরিবর্তে আমরা can not but বসাই, অথবা can not must উঠিয়ে দিয়ে can not help বসাই। এখন can not but যদি থাকে তারপরে কিন্তু ভার্বের বেসিক ফর্ম বসায়, আর can not help যদি বসান তারপরে ভার্বের সাথে কিন্তু আইএনজি যুক্ত করা লাগে। তো can not but হইলে ভার্বের কী হয়? ভি ওয়ান বসে। এখন can not, can not তাহলে আমরা বাট ব্যবহার করি, বাটের পর কি হবে? ভি ওয়ান ব্যবহার হবে। তো বাটের পর যদি পে থাকতো, টু না থেকে যদি পে থাকতো, তাহলে I can not but pay, তাহলে রাইট অ্যান্সার হইতো, কারণ আমরা জানি can not বাটের পর ভার্বের ভি ওয়ান হয়। কিন্তু এই টুটা আমাদের এখানে মুশকিল করছে, তো এইটা কিন্তু লিখতে পারবেন না যে can not Can not but, তারপরে টু, তারপরে V1, এটা না কিন্তু, এই টুটা কিন্তু আনা যাবে না, কিন্তু এরা ডাকে কিন্তু এখানে টু দিয়ে দিছে, কাজে can not but এখানে আপনি ব্যবহার করতে পারবেন না। যদি টুটা না থাকতো তাহলে can not but আমরা ব্যবহার করতে পারতাম। তাহলে এখন উপায়টা কি, আমরা তাহলে এখানে কোনটা ব্যবহার করব? তো আমরা বাট ব্যবহার করতে পারলাম না, সেই ক্ষেত্রে আমরা এখানে কি করব, ক্যান নটের পরে আমরা জানি can not, can বলেন, can, could, may, might, will, would, এগুলোর পর ভার্বের কি বসে, V1 বসে মোডাল অক্সিলারিস অনুসারে। সো এখানে আমরা তাহলে এফোর্টটা কিন্তু একটা প্রেজেন্ট ফর্মের ভার্ব, এই এফোর্টটা আমরা এখানে ইউজ করব। Dhaka is becoming one of the থাকলেই কিন্তু বোঝা যাচ্ছে যে এটা সুপারলেটিভ ডিগ্রি হবে, তাই না? তো এখানেও আসলে সুপারলেটিভ ডিগ্রি ব্যবহার করছে, বাট এই যে বিজিয়েস্ট আবার মোস্ট, তো ডাবল সুপারলেটিভ করা যাবে না। আমরা জানি ইএসটি যোগ করলেও সুপারলেটিভ হয়, আবার মোস্ট দিয়েও সুপারলেটিভ হয়। তো আপনি তো এখানে ইএসটিও আনলো আবার মোস্টও আনলো, দুইটা করা যাবে না, তাহলে এটা হবে না। আবার বিজি তো হবেই না সুপারলেটিভ ফর্মে, মোর বিজি, মোর বসাইলে কিন্তু সেটা কম্পারেটিভ হয়, সুপারলেটিভ হয় না। তাহলে বাকি থাকে একটা, এই যে ইএসটি যোগ করছে, মূলত BUSY busy, এই ওয়াই থাকলে কি হয়, BUSY উঠে যায়, IEST যোগ হয়, বিজিয়েস্ট। তো এটা মূল অ্যান্সার হবে busiest, one of the busiest cities in Asia. He had written the book before, এই বিফোর থাকলে কি হয়, পাস্ট পারফেক্ট বসাইতে হয়। পাস্ট পারফেক্ট মনে রাখবেন, বিফোর বা আফটার থাকলেই পাস্ট পারফেক্ট বসাইতে হয়। এখন পাস্ট পারফেক্ট বিফোর মানে কি পূর্বে, তাহলে পূর্বে হবে পাস্ট পারফেক্ট। আর আফটার যদি থাকে, আফটার মানে কি পরে, তার মানে পরে পাস্ট পারফেক্ট হয়, এটা আমরা সবাই জানি। এখন he had written the book before, এই যে দেখেন এই যে পাস্ট পারফেক্ট বসাইছে, বিফোর আছে এই জন্য পূর্বে পাস্ট পারফেক্ট বসাইছে। এখন কথা হলো তাহলে পরের অংশে কি হবে, বা যে আফটার যদি থাকে এইখানে তাহলে কি হবে, তাহলে অপরটা কি হবে, অপরটা হবে পাস্ট ইনডিফিনিট। তাহলে পাস্ট ইনডিফিনিট এখানে কোনটা, এই যে রিটায়ার্ড, মূল ভার্বের পাস্ট ফর্ম, এটা হবে retired. Rizvi requested Rini dash telephone, এটা একটা মজার বিষয়। যদি একটা গান মনে আছে না, নাই টেলিফোন নাই রে পিয়ন নাই রে, এরকম একটা গান আছে না, তাহলে নাই টেলিফোন, নাই টেলিফোন, নাই টেলিফোনটাকে আপনি শুধু মনে রাখবেন by telephone, by telephone, নাই টেলিফোন বাই টেলিফোন, নাই টেলিফোন বাই টেলিফোন, এইভাবে মুখস্থ করবেন। তার মানে এখানে আমরা ব্যবহার করব বাই টেলিফোন। আবার যদি টেলিফোনের পূর্বে দি থাকতো বা কোনো আর্টিকেল থাকতো, যেমন the telephone, the telephone, এর আগে যদি এখানে শূন্যস্থান পূরণ থাকতো তখন কিন্তু বাই বসানো যাইতো না, তখন আমাদের ওভার ব্যবহার করতে হইতো, ওভার, ওভার the telephone. তো বাইও বসানো যায়, ওভারও বসানো যায়। তো বাই হলো, বাই টেলিফোন মানে এটা একটা কি বোঝায়, এটা একটা ফর্মাল ল্যাঙ্গুয়েজ, ফর্মাল। আমরা অফিস আদালতে যেরকম ফর্মাল লেটার পাঠাই, ফর্মাল কথা বলি, তখন এই বাই টেলিফোনটা নর্মালি ফর্মালের ক্ষেত্রে ব্যবহার হয়। আর ওভার the telephone এটা ক্যাজুয়াল ডিসকাশন, ক্যাজুয়াল ডিসকাশন মানে বন্ধু বান্ধব আমরা পেঁচাল পারতেছি, গল্প করতেছি টেলিফোনে, তখন ওভার the telephone ব্যবহার করাটাই বেস্ট। তো আপনাকে আমি শর্টকাট ওয়ে বলে দিচ্ছি। শর্টকাট ওয়েটা হচ্ছে যদি টেলিফোনের আগে দি থাকে তাহলে ওভার ব্যবহার করবেন, আর যদি টেলিফোন শুধু টেলিফোন থাকে তাহলে বাই ব্যবহার করবেন। নাই telephone by telephone, নাই টেলিফোন বাই টেলিফোন, এই বাইটা আপনি ব্যবহার করবেন। The word precedence, normally precedence over শব্দটা ব্যবহার হয়। প্রিসিডেন্স কি হয়? প্রিসিডেন্স ওভার ব্যবহার হয়। যেমন আমরা যদি বলি সেফটি, precedence over everything, everything. তো safety is precedence over everything মানে নিরাপত্তা হলো সবার আগে, তারপরে অন্য কিছু। তো এরকম বাক্যগুলোতে যে প্রিসিডেন্স ওভার, সব কিছুর ঊর্ধ্বে বা আগে, তখন আমরা ব্যবহার করি প্রিসিডেন্স ওভার। তো একই সাথে ওভার শব্দটাও মনে রাখবেন, প্রিসিডেন্স ওভার বা প্রিসিডেন্স মানে হচ্ছে প্রায়োরিটি, যে কোনটা আগে, নিরাপত্তাটা সর্বাগ্রে। এই যে আমরা বিভিন্ন রাস্তাঘাটে দেখি শ্রমিকরা যে কাজ করতেছে, তাদের হেলমেটে লেখা থাকে যে নিরাপত্তা সর্বাগ্রে, বা তখন আমরা প্রিসিডেন্স ব্যবহার করতে পারি, প্রিসিডেন্স ওভার অথবা প্রায়োরিটি, এটা আমরা ব্যবহার করতে পারি, যেটা সবার আগে। এ আগে বলতে যেটা সবার গুরুত্বপূর্ণ সেরকম আগে। The price of rice are, price মানে দাম, রাইস, তো চালের দাম দিন দিন কী হইতেছে, বাড়তেছে, তাই না? আর ভার্বের এই যে কন্টিনিউয়াস ফর্ম, তাহলে ভার্বের সাথে আইএনজি, এখন ভার্বের সাথে আইএনজি এখানে নাই, এখানে নাই, তাহলে গ আছে আর ক আছে। একটা আছে রেইজিং, হ্যাঁ রেইজিং, এই রেইজিং মানে কি? এখানে ক নাম্বারে যে রেইজিংটা আমরা দেখতেছি, এই রেইজিং মানে কোনো কিছু উপরে তুলে ধরা, এটা কোনো কিছু ধরে উপর দিকে তোলা, এটা হলো রেইজিং। আর রাইজিং মানে কোনো কিছু বৃদ্ধি পাওয়া বা বাড়া। তাহলে নিঃসন্দেহে যে এই গরুর গ, এটা হবে right answer. The price of rice are rising, এটা হবে অ্যান্সার। গেট অ্যালং উইথ, মানে কি অসংখ্যবার আমি সলভ করেছি। গেট অ্যালং উইথ মানে হচ্ছে যে কারোর সাথে অ্যাডজাস্ট করা, মানিয়ে চলা, কারোর সাথে সুসম্পর্ক বজায় রাখা, এটা হবে to adjust. If winter comes can spring be far behind, বিখ্যাত একটা উক্তি। এটার ভাবার্থ হলো দুঃসময় আসছে, ভয় পাবেন না, সুসময় তার পাশেই রয়ে গেছে, এরকম একটা অর্থ। তো এই বিখ্যাত লাইন, এটা পার্সি বিশলি শেলির বিখ্যাত একটা line. The verb of the word short, তো শর্ট ইএন যুক্ত করবো আমরা, শর্ট এন ভার্ব ফর্মে ইএন যদি যুক্ত করেন কোনো কোনো ওয়ার্ডের শেষে, অ্যাডজেক্টিভের শেষে ইএন করলে সেটা ভার্ব হিসেবে ব্যবহার হয়। আবার এফ ওয়াই, যেমন বিউটিফাই, এফ ওয়াই যুক্ত করলে সাধারণত সেগুলো কি হয়, ভার্ব হয়। ইএন যুক্ত করলে সাধারণত সেগুলো কি হয়, ভার্ব হয়। তাহলে শর্টেন হবে রাইট অ্যান্সার। লাইট, লাইট মানে আলো, তাই না? আর ডার্ক মানে অন্ধকার, দুইটা একদম বিপরীত। তাহলে কোল্ড মানে ঠান্ডা, তাহলে আমাদের আর ঠান্ডার বিপরীত কি, গরম। গরমের ইংলিশ কি, গরম আমরা বলি না কোল্ড কফি না হট কফি, তাহলে এই যে হট হবে এটার রাইট অ্যান্সার। আর হিট মানে হলো তাপ, এইটা কোল্ড যেহেতু এটা অ্যাডজেক্টিভ ফর্মে আছে, অ্যাডজেক্টিভ, তাহলে এখান থেকে অ্যাডজেক্টিভটা নিতে হবে। তাহলে অ্যাডজেক্টিভ হলো হট, এটা হলো অ্যাডজেক্টিভ, আর হিটটা হলো নাউন। আপনাকে কিন্তু নাউন বাছাই করলে হবে না, হিট মানে তাপ, আমাকে আসলে গরম নিতে হবে, হট এটা নিতে হবে।
মেনি প্রিফার, এই যে প্রিফারের পরেই কিন্তু টু বসে, একদম আজীবন গ্যারান্টি। প্রিফারের পর কি বসে? প্রিফারের পর টু বসে। He prefers dancing to singing, এরকম আমরা পড়ছি না? এবং এই প্রিফার টু থাকলে সাধারণত এরপরে ভার্বের সাথে আইএনজি হয়। এই প্রিফার টুর ক্ষেত্রে সাধারণত টুর পরে ভার্বের কি বসে? বেসিক ফরম্যাট বসে। বাট প্রিফার টু ক্ষেত্রে যে ভার্বগুলো থাকে তার সাথে আইএনজি হয়, তাহলে প্রিফার টু বসবে। তো আশা করতেছি সবাই আজকের ক্লাসটা যথারীতিভাবে বুঝেছেন। যদি বুঝে থাকেন বা আপনার যদি উপকারে লেগে থাকে, সেই ক্ষেত্রে আমি আপনাকে একটু রিকোয়েস্ট করবো যে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, শেয়ার, কমেন্ট, লাইক, এবং এগুলো যদি নাও করেন অন্তত পক্ষে আমার জন্য যেটা বলি যে দোয়া করবেন যেন আমি আপনাদের জন্য নিয়মিত টিউটোরিয়াল তৈরি করতে পারি, আমার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাইতে পারি, এবং একই সাথে আপনারা যেন আপনাদের কাঙ্ক্ষিত চাকরি বা অ্যাডমিশন বা যে যে ইচ্ছায় ক্লাসগুলো করতেছেন তার ইচ্ছাটা যেন পূরণ হয়, আল্লাহ তাআলা যেন কবুল করে। ধন্যবাদ সবাইকে, thank you so much, আসসালামু আলাইকুম।